Yakub Ali.
Hello everyone, এই মুহূর্তে তোমরা দেখতে চলছো অসাধারণ একটি ভিডিও। তো আজকে সাইকেল রাইডিং করে প্রায় 40 কিলো রাইডিং করে চলে যাবো আমরা চাটমোহর। সেইখানে শাহী মসজিদ আছে, অনেক সুন্দর, শত বছরই পুরনো একটি মসজিদ। সেই মসজিদের সম্পর্কে যদি জানতে চাও পুরো ভিডিওটি দেখবে। আর চাটমোহরের কে কে ভিডিওটি কন্টিনিউ করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এর মাঝে আমরা যে রাস্তা দিয়ে যাব অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো চোখে পড়বে, অসাধারণ দেখার মতো। তো তোমরা আমার ভিডিওর সাথে থাকো, কন্টিনিউ করো, এর মাঝে কথা হবে, গল্প হবে, চিল হবে। ওকে, ভিডিও কন্টিনিউ করতে থাকো। প্রায় অনেকটা দিন পরে আজকে রাইডে বের হইলাম, তো অনেক ভালোই লাগছে মাশাল্লাহ। চারদিকে শুধু বিল, মাঝখান দিয়ে বয়ে গেছে এক সুন্দর রাস্তা। তো দেখতে থাকো ভিডিওটা। আর এখানকার যে লোকটা অসাধারণ দেখার মতো। এটা আসলে নামটা কি ঠিক জানি না, এই জায়গার নাম যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো উপরে উঠি, দেখি ভিউটা কেমন। তো সাইকেলে উঠতেছি, রাস্তাটা অনেক ঢালো, অনেকটুকু কষ্ট হচ্ছে, বাট বিষয় না। সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে এগুলো কিছু মনে হচ্ছে না। তো ভিডিওর সাথে থাকো, ভিডিও কন্টিনিউ করতে থাকো। আসলে এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পাবনার যে কেউ যদি ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে। আর আমার ভিডিও যারা যারা দেখো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি ভিডিও যতটুকু দিচ্ছি ভালো লাগবে, কন্টিনিউ করো ভিডিওটা।
সো এই হচ্ছে আমার সাইকেল আর এই হচ্ছে আমি। তো জানি না ভিডিওটা কেমন হচ্ছে, বাট আশা করি ভালো হচ্ছে। তো তোমরা দেখতেই পারছো চারদিকের সুন্দর প্রাকৃতি। তো এর মাঝেই আমার চ্যানেলের নামটি আমি এখানে লিখতেছি। তো আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবা, সবাই সাপোর্ট করবা। এটা একটা স্মৃতি রেখে গেলাম ব্রিজের উপর, কেউ যদি দেখে থাকো এই চ্যানেলে কমেন্ট করবে। তো একটু বিরতি শেষে আমি আবারও সেই সাইকেলের রাইডিংয়ের উদ্দেশ্যে আবার বের হয়ে যাব। তো ওই যে আমি আবার রওনা হচ্ছি চাটমোহরের দিকে। তো একেবারে দেখা হচ্ছে চাটমোহর গিয়ে ইনশাল্লাহ। সবাই সাথেই থাকবে, চাটমোহর গল্প হবে অনেকটুকু। তো আবারও আমরা সেই মনোমুগ্ধকর বাঁশির সুরে ফিরে যাচ্ছি সাথে রাইডিংয়ের সঙ্গে। তো সবাই দেখতে থাকো, সামনে চাটমোহর শাহী মসজিদ, সুন্দর একটা জায়গা অপেক্ষা করছে। ওকে, ভিডিও কন্টিনিউ করতে থাকো সবাই।
অবশেষে আমরা চাটমোহর চলে আসছি। এটা হচ্ছে চাটমোহর গোল চত্বর। তো কিছুক্ষণ রেস্ট করলাম, তারপরে আবারও বের হয়ে যাবে এখন আমরা সেই চাটমোহর শাহী মসজিদের উদ্দেশ্যে। তো চাটমোহরের অলিগলি দিয়ে আমরা ছুটে চলছি সেই গন্তব্যে, যেখানে মনোমুগ্ধকর এক স্থাপনা দাঁড়িয়ে আছে, অনেক পুরনো, অনেক আগেকার একটা সুন্দর মসজিদ, পবিত্র জায়গা। তো সবাই কন্টিনিউ করতে থাকো। তো চলো, অবশেষে দেখা যাচ্ছে সেই দূরে দাঁড়িয়ে আছে সেই চাটমোহর শাহী মসজিদ এর প্রবেশপথ, অনেক উঁচু মিনার। তো আমরা এটা পার করে চলে যাব সেই মনোমুগ্ধকর একটি পরিবেশ। তো একটু একটু দেখা যাচ্ছে। তো চলো ভিতরে যাই, কেমন লাগে দেখি আসলে মসজিদের ভিউ। তো তোমরা অবশ্যই দেখতে পারছো যে মসজিদটা অনেকটুকু পুরনো পুরনোই লাগে। তো চলো দেখি কেমন জিনিসটা।
আমরা আগে মসজিদের চারপাশে দেখব, তারপরে ভিতরে যাব। তো এখন মসজিদটা তালা দেওয়া রয়েছে, এসে দেখি। পরে আমি ভাই যারাই থাকে এখানে তাদেরকে একটু ডাইকা বললাম যে খুলে দেন, তারা আমার জন্য মসজিদটা খুলে দেওয়ার পরে আমি ভিতরে যেয়েও ভিডিও করব, ওটাও দেখতে পারবেন আপনারা, ভিডিও কন্টিনিউ করতে থাকেন। তো আশেপাশে অনেক সুন্দর লাগতেছিল যে এত বড় একটা মসজিদ, পুরো জায়গা জুড়েই পরিবেশ ভালো। তো তাদের এই বলার পর খুলে দেওয়াতে তারা আমাকে অনেকটুকু সহযোগিতা করেছে। তো আমরা এখন দেখাতে চলেছি আসলে মসজিদের ভিতরের যে গম্বুজ বলে সেটার আসলে অনেক সুন্দর লাগতেছিল। সেটা হয়তো ফোনের ক্যামেরাতে ফুটতেছিল না, বাট এইখানে যে আসলে দেখা যাচ্ছিল অনেক সুন্দর, বাট অনেক সুন্দর একটা মসজিদ, ভিতরে অনেকটুকু ঠান্ডা। আসলে এত আগেকার মসজিদগুলো যে এখনও ঠিক সেইভাবে দাঁড়িয়ে আছে, এখানকার যে মসজিদের যে কারুকার্যগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে এখানে অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। এই মসজিদের ঠিকানাটা হচ্ছে চাটমোহর শাহী মসজিদ। এটা হচ্ছে চাটমোহর প্রাণকেন্দ্র, এই মসজিদটা অবস্থিত। তো চাটমোহরে যারা এই ভিডিওটা দেখতেছো বা দেখবে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাথে ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি একটু বাইরে যাচ্ছি, আমার ভিতরে দেখানো অবশ্যই শেষ। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। প্রায় আমরা শেষের দিকে চলে আসছি। এটা হচ্ছে মসজিদের বাইরের সাইডটা, পিলারগুলো অনেক মোটা মোটা, সাথে বারান্দায়, এটা বারান্দাটা পরে করা, বাট মসজিদটা অনেক আগেকার। তো এখানকার ইট দেওয়ালগুলো অনেক পুরনো পুরনো, দেখেই বোঝা যাচ্ছে, তোমরা অবশ্যই দেখতে পারতেছো। যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতেছিলা বা দেখতেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে তার বিপরীত সাইড, খুবই সুন্দর একটা জায়গা। তো আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। ভিডিও আজকে এতটুকুই থাকছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবা।
নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল বাটনটি অন করে রাখবে। তো আমরা যার মিউজিক ইউজ করেছি যে ভাইজানের, তার নামটি যে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই দেখে আসবে। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।